আজকে সেই ইসকন বর্তমান সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে আমরা দেখতে পেলাম সিলেটের একজন ইমামকে গায়েব করা হলো, কিছুদিন পরে তার গলা কাটা লাশ পাওয়া গেল। এরপরে চট্টগ্রামে আলিফ নামক একজনকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করলো। তাদের দুঃসাহস এ পর্যন্ত বেড়ে গেছে, গাজীপুরের একজন ইমাম সাহেবকে তারা গুম করে চরম নির্যাতন করে পায়ে শিকল বেঁধে ভারতে পাচার করার জন্য চাপাইয়ের জঙ্গলে নিয়ে আটকে রেখেছে। ভাইয়েরা আমার, আপনারা জানেন এই গত 2 দিন আগে বুয়েটের এক ছাত্র, শ্রীশান্ত নামে এক ছাত্র মুসলিম বোনদেরকে কৌশলে ধর্ষণ করে তারপরে আবার সত্য নামে সেটা বিভিন্নভাবে প্রচার করে উস্কানিমূলক প্রচারণা চালাচ্ছে। আপনারা দেখেছেন গাজীপুরের একজন মাদ্রাসার ছাত্রীকে অপহরণ করে ধর্ষণ করেছে পালাক্রমে। কোথায় এদেশের সেই মানবাধিকারের ধ্বজাধারী লোকেরা? আজকে যদি একটা হিন্দু নারী ধর্ষিতা হতো, এদেশের বামপন্থী, রামপন্থী, প্রথম আলো, দিল্লি স্টার পুরা দেশে তোলপাড় করে ফেলতো। কিন্তু আজকে এই বাংলার জমিনে কোরআনকে পদদলিত করা হলো, এই বাংলার জমিনে আমাদের বোনদেরকে অপহরণ করে ধর্ষণ করা হচ্ছে, আমার দেশের ইমাম সাহেবকে গায়েব করে গুম করে চরম নির্যাতন করে জঙ্গলে নিয়ে ফেলে রাখা হয়েছিল। আর কত তামাশা দেখবে দেশের মানুষ? আমরা দেশের সরকারকে বলতে চাই, যদি এদেশের আলেম ওলামাদের নিরাপত্তা দিতে কোরআনের হেফাজত করতে ব্যর্থ হন, ব্যর্থতার দায় নিয়ে অতি সত্বর পদত্যাগ করে এদেশের জনগণকে নিজের ভাগ্য নির্ধারণ করার সুযোগ করে দাও। মনে রাখতে হবে, আজকে ওই সমস্ত ওলামায়ে কেরামদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা যারা হিন্দুদের মন্দিরে গিয়ে শুভেচ্ছা জানিয়েছেন দুর্গাপূজায়, আপনাদের সেই কণ্ঠ এখন কোথায় গেল? ইমাম সাহেবের পক্ষে কেন গর্জে উঠছে না? কাদের খুশি করতে যাচ্ছেন? জেনে রাখবেন, ভারত আপনাদের রক্ষা করতে পারবে না, হাসিনাকে রক্ষা করতে পারে নাই। হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, ইসকন লীগ, পুলিশ লীগ সব মিলে হাসিনাকে রক্ষা করতে পারে নাই। কারণ শক্তির মালিক ভারত নয়, শক্তির মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জেনে রাখবেন, আপনারা।
মুসলিমদের সামান্য ভুল ত্রুটি পেলে, বক্তারা একটু মুখ ফসকে কোনো ভুল করে ফেললে পুরা দেশ তোলপাড় করে ফেলেন। যেই মুহূর্তে ঐক্যের প্রয়োজন, সেই মুহূর্তে ইসকন এবং ভারতের রয়ের ফাঁদে পা দিয়ে ওলামায়ে কেরাম মাঠে ময়দানে একজন আরেকজনের মধ্যে কাদা ছোড়াছড়ি শুরু করেছে। যখন প্রয়োজন ছিল, আমরা যদিও গণতন্ত্র পছন্দ করি না, গণতন্ত্র নিজেই একটা কুফরি মতবাদ। গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্ম নিরপেক্ষতা, ইসলামের ধর্ম হচ্ছে ইসলাম। আমরা সকলেই মুসলিম, জেনে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দ্বীন দিয়েছেন, তার নাম ইসলাম। কোরআন পরিষ্কার বলেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম। যদি তুমি মুসলিম হয়ে থাকো আর চিন্তা করো অন্য ধর্ম পালন করলে পরকালে মুক্তি পাওয়া যাবে, আল্লাহ তোমার মতো মুনাফিক মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে বলেছে, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরেও অন্য কোন ধর্মের মধ্যে, অন্য কোন দ্বীনের মধ্যে কামিয়াবি তালাশ করে, মুক্তি তালাশ করে, শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলেছেন তার কিছুই গ্রহণযোগ্য হবে না। তার সালাত, সিয়াম, হজ, যাকাত, নামাজ, রোজা, যত মুত্তাকি পরহেজগার হোক, হাজী হোক, গাজী হোক, কিছুই গ্রহণযোগ্য হবে না। হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত শয়তান, ইবলিস, ফেরাউন, নমরুদ, হামানদের কাতারে কিয়ামতের মাঠে উঠবে। তুমি মুসলিম, তোমাদেরকে আল্লাহ একটা দিন দিয়েছে, এত ওয়াজ মাহফিলের প্রয়োজন নেই। সত্যিকার অর্থে একটা বিবেক দিয়েছে। আসহাবে কাহাফের কাছে কোনো নবী যায় নাই, কোন রাসূল যায় নাই, তারা বিবেক দিয়ে বুঝেছিল আমার জাতি যে মূর্তি পূজা করছে এগুলো সম্পূর্ণ শয়তানি। কোরআন বলছে, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা তৎকালীন শাসকদের সামনে দাঁড়িয়ে সত্যের আওয়াজ তুলেছিল, আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরকে, ঈমান শক্তিকে আমি শক্তিশালী করে দিয়েছিলাম।